আজকে দেখেন আমার বাবার এই সুনাম, আমার বাবার ভোলার মানুষের পাশে দাঁড়ানো, শুধু ভোলা না, আমার বাবা যেখানে গিয়েছে মানুষের জয় করেছে, মন জয় করেছে। এখন যার সাথেই দেখা হয় বাংলাদেশে বাবার কথা বললে বলে এই সিংহের মতো মানুষ, এত বড় হৃদয়, এত বড় মানুষ। আমার মনে হয় আজকে আমরা যে ভালো আছি, আজকে যে আমরা এখানে সমবেত হতে পেরেছি, এত সারা বাংলাদেশের মানুষ আমাদেরকে মহব্বত করে, ভালোবাসে, বাবাকে সম্মান করে, এটা মনে হয় আমার বাবার সদগায় জারিয়াই। আরেকটা বড় ব্যাপার, বাবার কোনো অহংকার ছিল না। বাবা সাধারণ মানুষের সাথে এমন ভাবে মিশত, এমন ভাবে থাকতো, সে যেই হোক। আমরা যখন ঢাকাতে ইফতার করতাম, আমাদের সাথে বাবা ইফতার করতো না, নিচে যে যারা বাসায় কাজ করে তাদের সাথে বসে আমি দেখতাম বাবা ইফতার করতো। আপনারা দোয়া করবেন। আমরা রাজনীতিতে অনেক কষ্ট করেছি গত সতেরো বছর, বিশ বছর। আগামীতে ইনশাল্লাহ আমাদের একটা সুদিন আসার আল্লাহ যদি চায় সম্ভাবনা আছে। আমরা জানি অহংকারী না হয়ে উঠি ভাই। এই দোয়াটাই আল্লাহর কাছে করবেন যে আমরা জানি বড় নেতা হওয়ার চেয়ে ভালো মানুষ হয়ে এই পৃথিবী থেকে যেতে পারি। ঠিক যেমন আমার বাবা সহ আরো অন্যান্য যারা ছিলেন, যাদের মৃত্যুতে মানুষের হৃদয় এখনো ছুঁয়ে যায়, এখনো তাদের কথা চিন্তা করলে চোখ দিয়ে পানি চলে আসে। আমি আর সময় নিব না, আপনাদের অনেক ধন্যবাদ। আপনারা দোয়া করবেন আল্লাহ জানি আমার বাবাকে বেহেশত নসিব করেন, এবং আপনি দোয়া করবেন আমরা জানি আমার বাবার নাম আরো উপরে উঠাতে।